তারপরে আর একদিন এসছিলেন, তা সেই দিন নেতাজি দেখা করেননি। বলছে মমতা আর ভাল লাগে না আমার, জানিস, একই আর কি বা বলবো, আমি এই জন্য দেখা করলাম না, জানিস আমার খুব খারাপ লেগেছে, কিন্তু এই জন্যই আমি দেখা করলাম না। ঠিক আছে। তারপরে পরে বলার পরে আমি তোমাকে একটা কথাটা বলেছিলাম, কিন্তু বলে গেছি, এখনো ভুলে গেছিলাম। তখনই না বললো, জানিস ওনাদের বাড়ির সঙ্গে আমার সম্পর্ক 30 বছরের, 1-2 বছরের না। হ্যাঁ, তখন আমি আমার খারাপ লাগে, কিন্তু কি করব উপায় নাই, এইটুকুনি বলেছিল।
কে এই বয়োজ্যেষ্ঠা মহিলা? এর আগের একটি ভিডিওতে আমি পরিষ্কার দেখিয়েছিলাম, ইনি হলেন মমতা দাস, হুগলির চন্দননগরের প্রবর্তক আশ্রমের প্রবীণ সদস্যা। মমতা দেবীর বয়স এখন ৮৭ বছর। এর আগেই I am বোসের একটি সাক্ষাৎকারে তিনি দাবি করেছিলেন ১৯৬৭ সালে সুভাষচন্দ্র বসু এই প্রবর্তক আশ্রমেই এসেছিলেন। প্রবর্তকের তৎকালীন প্রধান অরুণচন্দ্র দত্ত খোঁজ পান নেতাজি এই বাংলায় রয়েছেন নদিয়ার নবদ্বীপে। অরুণবাবু নেতাজির সঙ্গে দেখা করেন, তাদের মধ্যে দীর্ঘক্ষণ আবেগঘন বাক্যালাপ হয়। এরপর ১৯৬৭ সালের ৪ জুন নেতাজি আসেন চন্দননগরের এই প্রবর্তক আশ্রমে। সেখানেই নেতাজির সঙ্গে দ্বিতীয়বার আলাপ হয় এই মমতা দেবীর। মমতা দেবী দাবি করেছেন তিনি নেতাজিকে সেবা করার সুযোগ পেয়েছিলেন, সুযোগ হয়েছিল তার সঙ্গে নানা বিষয়ে কথা বলার। আজকের এই ভিডিওটিতে ঠিক তেমনই একটি ঘটনার উল্লেখ করেছেন মমতা দাস। তার দাবি, সুভাষচন্দ্রের অন্যতম প্রিয় বন্ধু হেমন্ত সরকারের পরিবার নেতাজির খোঁজে এসেছিলেন এই প্রবর্তক আশ্রমে। হেমন্ত সরকারের দাদা প্রফুল্ল সরকার তিনি খোঁজ পেয়ে ছুটে আসেন এই চন্দননগরে। দাবি করেছেন এই হেমন্ত সরকারের পরিবারের সঙ্গে আগে থেকেই নাকি যোগাযোগ ছিল প্রবর্তক আশ্রমের। তৎকালীন সংঘপ্রধান অরুণ কুমার দত্তই নাকি ডেকে পাঠিয়েছিলেন প্রফুল্ল সরকারকে, কিন্তু নেতাজির সাক্ষাৎ তিনি পাননি, কারণ নেতাজি চাননি তার সঙ্গে দেখা করতে। এমনকি তিনি যে দেখা করতে চান না সেই বার্তা প্রফুল্ল সরকারকে জানিয়েছিলেন মমতাদি নিজেই। কি বলছেন মমতাদি, শুনুন।
হেমন্ত সরকার ওনার বন্ধু ছিলেন তো অনেক দিন। তা হেমন্ত সরকারের দাদা প্রফুল্ল সরকার, তা ওনাদের সঙ্গে আমাদের খুব চেনা, ওনারা আমাদের সঙ্গে আসতো। ওনার বোন মেয়ের সঙ্গে আমার খুব ভাব ছিল, আরতি মারা গেছেন। তারপর ওনার দুই ছেলে, আরেকজন দুর্গেশ, উনি হচ্ছেন ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট ছিলেন, এখন শুনছি আছে কি না তাও আমি জানি না, আমি তার খোঁজ খবর নেইনি। তখন প্রফুল্ল দা আমার গুরুদেবই ডেকেছিলেন যে প্রফুল্ল দা আসুন, তা উনি এসেছিলেন। তা একদিন উনি কথাবার্তা বলে গেছেন, সব ঠিক আছে, লেখা টেখা দেখিয়েছেন, ইয়ে করেছেন, সেটা উনি লিপিবদ্ধ করে গেছেন। তারপরে আর একদিন এসছিলেন, তা সেই দিন নেতাজি দেখা করেননি। বলছে মমতা আর ভাল লাগে না আমার, জানিস, একই আর কি বা বলবো, আমি এই জন্য দেখা করলাম না, জানিস আমার খুব খারাপ লেগেছে, কিন্তু এই জন্যই আমি দেখা করলাম না, ঠিক আছে। তারপরে পরে ওই বলার পরে আমি তোমাকে একটা কথাটা বলেছিলাম, কিন্তু বলে গেছি এখনো ভুলে গেছিলাম। তখনই না বললো, জানিস ওনাদের বাড়ির সঙ্গে আমার সম্পর্ক 30 বছরের, এক দুই বছরের না। হ্যাঁ, তখন আমি আমার খারাপ লাগে, কিন্তু কি করব উপায় নাই, এইটুকুনি বলেছিল। যাই হোক, তো ওনার তারপরে চলে গেছেন। পরে আর একদিন দেখা হচ্ছিল, সে সময় কি কথা হয়েছিল আমি কথার সামনে ছিলাম না।
এখানে তো নেতাজি অনেক চিঠিও একসময় লিখেছেন।
হ্যাঁ,
তো সেগুলো সংঘগুরুকে লেখা চিঠিগুলো কি আপনার কাছে সংগ্রহে আছে?
চিঠি একটাই আমাদের তিনখানা চিঠি বোধহয় আছে। একটা সেদিনকে আমি বার করেছিলাম, আমাদের শতবর্ষের মধ্যে ওরা বার করেছে, নেতাজি একটা চিঠি বার করেছে। সেটার মধ্যে কি হচ্ছে, ওই 32 সালে, উনি তো 30 সালে মেয়র হয়েছিলেন, 32 সালে বোধহয় ওনাকে সম্বর্ধনা দেওয়া হয়েছিল, এখানে বড় করে দেওয়া হয়েছিল। সেই সময় উনি যে বক্তৃতা দিয়েছিলেন সেটা কিন্তু রেকর্ড করা আছে, বইতে আছে, এখানে আছে। আরো কতগুলো পুরনো, উনি 33 সালে বোধহয় সংঘগুরুর জন্মদিনে ওনাকে আমন্ত্রণ করা হয়েছিল, সে সময় উনি এসেছিলেন। সেই সময় উনিও যে বক্তৃতা দিয়েছিলেন বাকি সেগুলো আছে। আর 23 সালে উনি, আর তা এর মধ্যে অনেকবারই এসেছেন, না না সেটা লিখিত আমরা জানি না, উনি এসেছেন গেছেন, কিন্তু আমাদের দিদিমণিরা যে ছিলেন ওনারা জানতেন, কেন ওনারা খেতে দিয়েছেন করেছেন। তখন আমি থাকছিলাম না, আসিও নেই, তখন আমি জন্মই হয়েছে কিনা জানি না। যাই হোক, তা সেই তখন এই যখন এসছে তখন বলছে ওনারা কোথায় যাবেন, ওনার সব পরিপূর্ণ আমরা চিনি, সুতরাং উনি কোনোখানে লুকোতে পারবেন না। যাই হোক, সেজন্য আমাকে ওরা হেল্প করতো রান্না বান্নার দিকে, বলতো যা যা খেতে চায় ভালো মন্দ করে দাও। তো উনি তো খেতে চাইতেন না, বলতেন। তা আমি জিজ্ঞেস করতাম কি রান্না করবো, তা উনি বেশি করে বলতেন জানিস আমার বৌদি না শুক্তো খুব ভালো রাঁধতেন। তা আমি কি কেমন করে বলছে এইরকম করে, মানে পাকা রাঁধুনির মতন সব বলতেন। আর তা তিতার ডালটাই খুব ভালোবাসতেন, শুক্তো ভালোবাসতেন। আমি নিরামিষ রান্না যা করেছি একটু ভালো করেই করেছি, এখন কেমন লাগছে কি হচ্ছে জিজ্ঞেস করিনি।
হয়তো আপনাদের জানতে ইচ্ছে করছে কে এই হেমন্ত সরকার। নেতাজিকে নিয়ে যারা দীর্ঘদিন ধরে চর্চা করছেন তারা হেমন্ত সরকারকে অবশ্যই চেনেন, কিন্তু আপনাদের মধ্যে হয়তো অনেকেই আছেন যারা সেভাবে হেমন্ত সরকার সম্বন্ধে বিস্তারিত জানেন না। নেতাজির এই প্রিয় বন্ধু হেমন্ত সরকারের লেখা সুভাষচন্দ্রের সঙ্গে 12 বছর ছাড়াও বহু গ্রন্থ থেকে আমরা অনেক পুরনো ইতিহাস জানতে পেরেছি। এমনকি সুভাষচন্দ্রের জীবনের মোড় ঘুরিয়ে দিয়েছিলেন তাঁর প্রিয় বন্ধু হেমন্ত সরকার। নদিয়ার বাসিন্দা ছিলেন সুভাষচন্দ্রের কৈশোর ও যৌবনের বন্ধু হেমন্ত। আপনাদের মনে প্রশ্ন আসতে পারে, উড়িষ্যার কটকে জন্ম হওয়া সুভাষচন্দ্রের সঙ্গে নদিয়ার শান্তিপুরের বাগ আঁচড়ার বাসিন্দা হেমন্তের বন্ধুত্ব কিভাবে হলো? আসলে এই দুই বন্ধুর মধ্যে সেতুবন্ধন করিয়েছিলেন স্বাধীনতা সংগ্রামী বেণী মাধব দাস, যিনি কটকের রেভেনশো কলেজের স্কুলের প্রধান শিক্ষক ছিলেন। সুভাষচন্দ্রের ছোটবেলার সেই মাস্টারমশাই। আদর্শ, বিবেক, চেতনা, শিক্ষা, অধ্যাবসায়, আধ্যাত্মিকতা এবং সর্বোপরি দেশ, এই সমস্ত বিষয়ে সুভাষচন্দ্রের প্রথম ধ্যান ধারণা তৈরি হয়েছিল এই মাস্টারমশাইয়ের হাত ধরেই। কিন্তু হেমন্তর সঙ্গে মাস্টারমশাইয়ের আলাপ কিভাবে হলো? কটকে থাকাকালীন যখন বেণীমাধব দাসের বিরুদ্ধে রাজদ্রোহের অভিযোগ ওঠে, তখন তাকে কৃষ্ণনগর কলেজের স্কুলে স্থানান্তরিত করা হয়। আর এখানে এসেই তার চোখে পড়ে বালক হেমন্তকে। সুভাষচন্দ্রের সঙ্গে চেতনার অনেকটাই মিল খুঁজে পান তিনি। এরপর হেমন্ত অসুস্থ হলে তাকে হাওয়া পরিবর্তনের জন্য পুরীতে যাওয়ার পরামর্শ দিয়েছিলেন বেণীমাধব দাস। সুভাষচন্দ্রকে একটি চিঠি লেখেন তিনি, হেমন্তর থাকার ব্যবস্থার জন্য অনুরোধ করেন। সেখান থেকেই সুভাষচন্দ্রের সঙ্গে আলাপ হেমন্ত সরকারের, সেই বন্ধুত্বের শুরু। সুভাষচন্দ্র এবং হেমন্ত সরকারের বন্ধুত্ব নিয়ে না হয় আরেকদিন আরেকটা ভিডিও বানাবো। এই ভিডিওতে মমতাদি উল্লেখ করেছেন সুভাষচন্দ্রের আরও এক বন্ধুর নাম, তিনিও নাকি এই প্রবর্তকের সঙ্গে যুক্ত ছিলেন। বন্ধুর খোঁজে এসেছিলেন এখানে। তিনি হলেন সঙ্গীতশিল্পী দিলীপ কুমার রায়। তার পিতা ছিলেন বাংলার বিখ্যাত কবি, সুরকার ও নাট্যকার দ্বিজেন্দ্রলাল রায়। তিনি প্রেসিডেন্সি কলেজে পড়াকালীনই সুভাষচন্দ্রের কাছাকাছি আসেন। এই দিলীপ কুমার রায় পরবর্তীকালে পন্ডিচেরিতেও গিয়েছিলেন ঋষি অরবিন্দের কাছে। শোনা যায় সেখানে তিনি দীর্ঘদিন ছিলেন, কিন্তু মমতা দেবী দাবি করছেন পন্ডিচেরিতে তিনি নাকি সুভাষচন্দ্রের সঙ্গেও সময় কাটিয়েছেন। এই প্রবর্তকে তার প্রিয় বন্ধু সুভাষচন্দ্রের আসার খবর শুনে তিনি ছুটে আসেন এবং আবেগতাড়িত হয়ে পড়েন। প্রশ্ন করেন, কেন সুভাষচন্দ্র তাদের সঙ্গে দেখা করতে চান না?
আপনি যখন এই ঘটনাগুলো বলেছেন এর আগের ভিডিওতে, তাতে অনেকেই শুনে বলেছেন যে ওটা নেতাজি ছিলেন না, ওটা নেতাজির মতন দেখতে কেউ ছিলেন।
হুম হুম
নেতাজি এমন বহু মানুষকে বিভিন্ন জায়গায় পাঠিয়েছিলেন তার ড্যামি হিসাবে বা নকল হিসেবে ছদ্মবেশে থাকার জন্য।
হুম হুম হুম।
আপনি কি বলবেন তাতে?
কিন্তু আমি ছদ্মবেশে আমি নাই চিনতে পারি। অরুণদার সঙ্গে তো ওতপ্রোতভাবে ওনার দেখা সাক্ষাৎ ছিল। আর এবং ইয়েতে নবদ্বীপে যে উনি ডেকে নিয়ে সারাদিন ওনার সঙ্গে কথা বলেছেন। এবং দিলীপ দাকে আপনাকে তোমাদের চিঠি দেখাবো, দিলীপ রায়, দিলীপ দার কথা জিজ্ঞেস করেছেন।
দিলীপ রায়। দিলীপ রায় কে ছিলেন?
দিলীপ দা যে গানের যে ইয়ে, ওনার বন্ধু ছিলেন, ওনার বন্ধু ছিলেন এবং ওনারা না পন্ডিচেরিতে এক ঘরেই ছিলেন।
মানে দিলীপ দিলীপ রায় ওনার বন্ধু ছিলেন। হুম হুম।
উনি বোধহয় 8 দিন কি একদিনের ছোট।
মানে পন্ডিচেরিতে কোথায় ছিলেন? মানে সুভাষচন্দ্র ছিলেন বলছেন?
সুভাষ দা, ইয়ে সুভাষ বোস আর হ্যাঁ,
এটা আপনি কোথা থেকে জানতে পারছেন? এটা আপনি কোথা থেকে জানতে পারছেন উনি পন্ডিচেরিতে একসাথে ছিলেন?
ওমা, এটা জানবেন সবাই জানি তো, পন্ডিচেরি বললাম জানেন, দাদামণি জানেন, সবাই জানেন।
কিন্তু সুভাষচন্দ্র পন্ডিচেরি গিয়েছেন এমন তো কোনো খবর পাওয়া যায় না খুব একটা।
কি বলছো গো, রেকর্ড আছে ওখানে।
আচ্ছা, আপনাদের কাছে এরকম? তাই?
হ্যাঁ, আর তুমি শোনো, তাহলে আমি বলি যে আমি বইটা আনি, তারপরে তুমি দেখবে যে ইয়ে মানে আমাদের যে গানের ইয়ে নামটা না ভুলে যাই না, দিলীপ রায়, দিলীপ দা এখানে অনেকবার এসছেন।
আচ্ছা। হুম। কার নাম জিজ্ঞেস করছেন? দিলীপ রায়। হ্যাঁ।
দিলীপ দা
তো দিলীপ রায় কি আপনাকে বলেছিলেন যে ওনারা পন্ডিচেরিতে একসাথে ছিলেন?
কে? হ্যাঁ, ওই বইতে লেখা আছে, দেখো আমরা এক ঘরে ছিলাম। আমার আর বইটা পড়লে তোমাকে দেখাবো, অত আমি এখন বলছি না, তুমি দেখবে।
হুম।
এটা তো আমি লিখি নেই, হ্যাঁ, এটা বাইরের লোক লিখছেন, তা দেখবে।
আচ্ছা আচ্ছা।
তা উনি তখন বলছিলেন যে আমি এক ঘরে ছিলাম, আর ও লুকিয়ে থাকবার লোক নয়, ও লুকিয়ে আছে কেন? আর আমার কথা যদি আপনাকে জিজ্ঞেস করে থাকে, তা আমাকে কেন চিঠি দিচ্ছে না? আমরা তো নিজের লোক, আর ও তো আমি জানে তো, ওর মতো আমি ওর হিতাকাঙ্ক্ষী, ও জানে, তা কেন ও লুকিয়ে আছে এখনো?
ওনার কথা বলতেন আপনাকে কখনো?
হ্যাঁ, দাদামণিকে বলেছেন যে দিলীপ কেমন আছে, দিলীপ দা, দিলীপ কেমন আছে, কেমন আছে, ওরা কোথায় আছে, এইসবগুলো জিজ্ঞেস করছেন।
আচ্ছা, জিজ্ঞেস করেছিলেন।
আর দিলীপ দা বোধহয় জানতেন না যে ওনার নামে যত বড় একটা মানে কালো কালো পর্দা দিয়ে রাখছে।
আপনি বলছেন ওয়ার ক্রিমিনাল তকমা।
হ্যাঁ,
হ্যাঁ। দিলীপ রায় কোন সালে এসেছিলেন এখানে?
দিলীপ দা চোখ অপারেশন করতে এসছেন একবার, তার আগে নামটা ওই দাদামণি, উনি, আমি তার ডায়েরি লিখিনি, ওনার অরুণদা মারা গেছে 80 সালে,
মানে 67 সালের পরে। দাদামণি মারা গিয়েছেন কোন সালে? 80 সালে, তার আগেই এসেছিলেন।
তার আগে অনেকবার এসছেন, তার
কিন্তু যখন উনি এসেছিলেন তখন আসেন 67 সালে খবর পেয়ে।
না তারপরে এসছেন। হ্যাঁ, ওই যে কামাত মিনিস্টার ছিলেন, কামাত কি কি কামাত জানো?
হরেকৃষ্ণ কামাত। হরিকৃষ্ণ কামাত।
হ্যাঁ, হরিকৃষ্ণ কামাত।
হুম।
কিন্তু ওনার চিঠিগুলোও ছিল, বলছিলেন এতদিন আর কোথায় রাখছে কি জানি না। উনি এসছিলেন খবর পেয়ে, উনি এসছিলেন।
এখানে এসেছিলেন।
আর ইয়ে এসছেন অনিল দাস বোধ হয় একজন, আর সমর গুহ।
সমর গুহ এখানে এসেছেন।
হ্যাঁ
সমর গুহকে আপনি দেখেছেন?
হ্যাঁ, এখানে বসে ফটো তোলা টোলা আছে, ফটো আছে। উনি
সুনীল দাস না অনিল দাস কে এসেছিলেন?
অনিল দাস বোধ হয়।
অনিল দাস এসেছিলেন।
হ্যাঁ,
এই যে সমর গুহ এলেন, সমর গুহ যখন এসেছিলেন, সমর গুহ কিছু জানতে চেয়েছিলেন?
সমর্গ না না, জানতে আমার কাছে জানি, দারোয়ানের কাছে এসেছে, তখন তো ওনারা চলে গেছেন তো উনি, সেজন্য জানতে এসছে যে সঠিকটা কি।
আপনাদের থেকে কিছু জানতে চেয়েছিলেন? আচ্ছা। হুম।
মানে ও দিলীপ দাই ওনাকে চিঠি দিয়েছিলেন।
সমর গুহকে।
হ্যাঁ, আমি বইটা যদি দেখো তাহলে তোমরা আমাকে বলতে হবে, তুমি বইটা থেকে বুঝতে পারবে।
হুম। মানে এটা কার লেখা বইটা?
এটা ওই আমাদের এই পাশের লিখে অজিত গাঙ্গুলি,
কার কথা লিখছেন? মানে ওনার বইটার সোর্সটা কি? মানে কার কাছ তথ্য?
ওইটা আমাদের ওই আমার কাছে শোনো তাহলে বলি ঘটনা, যে আমাদের এখানে মেম্বার না হলে তো আমাদের ভেতরে কিছু জানতে পারবে না, তা উচিত না দেবো না আমি।
হুম।
তা আমার কাছে ফাইল, ওনার যে লেখাগুলো সব আমার কাছে, তা আমাকে তো আমার হাতে দিয়ে গেছেন, আর আমি জানি, আর সঙ্গের আর কেউ নাই, সুতরাং আমি এগুলো ডিল করতাম এখানেও অফিসেও সবকিছু আমি দেখাশোনা করতাম।
হুম। হুম।
তা সুতরাং সেই হিসাবে আমার কাছে, তা আমাকে তখন ওই জানতে বললো যে মমতা দিয়ে এরকম এরকম সাক্ষ্য দিতে হচ্ছে, অনেকে দিচ্ছে এই করছে, তাহলে অরুণদার ফাইলগুলো আমি দেখবো।
আচ্ছা। হুম।
ওখানে যে সবাই আসছে, চিঠি দিয়েছে সবগুলোই, সুরেশ বোসের কাছে যে গেছেন, সুরেশ বোস কি বলেছে সেই সবগুলো সব আছে। তা সেই জন্য তখন বললো, আমি যে দাদা আমি তো আমাদের লাইফ মেম্বার না হলে তো আমি ডায়েরিগুলো কাউকে দিতে পারি না, দেখাতে পারি না, কারণ জানতে পারলে একটা ক্ষতি হয়ে যাবে আমার, তখন আমাকে ইয়ে করে দেবে, হয়তো এগুলো ফেলে দেবে।
আচ্ছা। হুম। হুম।
তা সেই জন্য তখন আর এরা চায় নাই যে এগুলো বাইরে প্রচার হোক। তারপরে ওই উনি তখন বললেন মেম্বার হলেন, ওরা বাড়ির কেউ ইয়ে ছিল না, 500 টাকা দিয়ে মেম্বার করলাম, করে তারপরে ওনাকে আমি এই অফিস ঘরেই দেখাশোনা করতে দিয়ে মুখ খাতা দিচ্ছি, আমার মেম্বার আমি দিতে পারি, আচ্ছা এত কাজসাজি করতে হয়েছে। তারপরে উনি ওই পূরবী রায়ের কাছে দেখাশোনা, একবার পূরবী রায়ের সঙ্গে দেখা হয়েছিল।
আচ্ছা। আচ্ছা, এই যে আপনি তো যাবতীয় যেটুকু বলছেন সেগুলো সম্পূর্ণই অরুণ দত্তর থেকে আপনি জেনেছেন আপনার।
ওই বই আমি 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 তো ওনার সঙ্গেই থাকতাম, আমি যেদিন এসেছিলাম সেই দিন থেকেই ওনার অফিসে, ওনার
হুম। আচ্ছা, তার আগে মতিলাল রায় কখনো নেতাজির ব্যাপারে বলেছেন কখনো?
ও সেটা সঙ্গগুরু
আপনাকে কখনো, আপনি শুনেছেন মতিলাল রায় বিষয়ে কখনো নেতাজি সম্পর্কে কিছু বলেছেন? আপনার মনেও নেই, সেটা অনেকদিন আগে,
প্রথম এসে তো, হ্যাঁ না বলেছে, বলেছে অনেক, কেননা উনি জড়িয়ে ধরে অনেক কথাই বলেছেন, কিন্তু আমি তখন ছেলে মানুষ অতটা।
সবে সবে তখন আপনি আসার। আচ্ছা, মতিলাল রায়ের সঙ্গে সুভাষচন্দ্রের সম্পর্কটা কেমন ছিল?
ও বাবা খুব ভালো সম্পর্ক ছিল, কেননা উনি যে কলকাতায় যে যখন মেয়র হলেন তখন এই মানে এই বিপ্লব সম্বন্ধে জানবার জন্য বা এইসব কাজ নিয়ে অনেকবার এসেছেন, জানো অনেকবার এসেছেন।
আচ্ছা, আপনি আগের ভিডিওতে দাবি করেছিলেন যে এখানে পুলিশ আসা শুরু করে দিয়েছিল এবং যেখানে ওনাকে রাখা হয়েছিল সেখানে উনি আর বেশি দিন থাকতে পারছিলেন না।
হ্যাঁ না সেটা থাকতে পারিনি পরে, এখানেও পুলিশ আসেনি, কিন্তু খালি ফোন করেছে অরুণবাবু, আমি যত ওনাকে খুব ভয় পেত সবাই, উনি তো ফুড মিনিস্টার ছিলেন এখানকার, আর শুধু না একবারে খুব জাদ্রের লোক ছিলেন, খাঁটি মানুষ ছিলেন, জাদ্রের লোক, ওনার কথা নড়চড় নাই, উনি বাজে কথা পছন্দ করতেন না, বলতেনও না।
তো অরুণ দত্ত এই কথাগুলো শুধুমাত্র আপনাদের পত্রিকা নবসংঘ ছাড়া অন্য কোথাও কেন বললেন না?
কেউ তো বিশ্বাস করবে না। তখন এই বলাটা, আমি ওই বইটা আমি আনবো, পড়বে তাহলে বুঝতে পারবে। তাও ওনার সঙ্গে কন্ডিশন ছিল 6 মাসের নিচে বার করবো। তখন বলছি ঠিক আছে, 6 মাসটাই আমি রক্ষা করব, তারপরে কিন্তু আমি লিখব।
কিন্তু সেখানেও তো উনি নেতাজির নাম লেখেননি।
হ্যাঁ,
সেখানেও তো উনি নেতাজির নাম সরাসরি লেখেননি।
ওই যে লিখতে পারছে না তো ধরা পড়ে। তুমি বইটা পড়লে বুঝতে পারবে যে একটা বেনামা লেখা কেন লিখলো। যে উনি আগেই বলেছেন যে মানবেন্দ্র রায় আগে কি ছিলেন, আর যেমন আমাদের বিবেকানন্দের বইটা পড়লে বুঝতে পারবে, আমাকে বলতে হবে না। হ্যাঁ হ্যাঁ, সেটাই, যে এইটা পড়লে যে ওনাদের নামের যে তারতম্য, এটা কেন করেছিলেন।
নবসংঘের কথা বলছেন আপনি, বুঝতে পেরেছি।
তা আজ উনি এইটুকু দেখলাম যে আজ আমি যে লিখছি তাতে ওনার জন্য কোনো ক্ষতি না হয় সেইভাবেই আমি এটা লিখি।
তখন আপনি বলছেন যে আপনারা সেই সময় থেকেই জানতেন যে নেতাজির নামে ওয়ার ক্রিমিনাল একটা তকমা আছে।
হ্যাঁ, এই বইটার মধ্যে দাদা লিখছে, মমতা
না, আপনার দাদা কি সে সময় আপনাকে বলেছিলেন যে নেতাজির একটা ওয়ার ক্রিমিনাল ব্যাপার আছে, ওখানে দেশে আসলে গ্রেপ্তার হতে পারে?
না জানতেন না, অরুণদাও জানতেন না আগে, ওই জানতে পারলাম পরে, ওই ওনার সঙ্গে দেখা করার পরেই।
সেটা আপনারা কবে জানতে পারলেন? মানে ওই তো ওই সময় আপনারা জানতেন, সেটা কোথা থেকে জানতে পারলেন দাদা?
হ্যাঁ, তাহলে উনি নিজে বলেছিলেন।
নেতাজি বলেছিলেন স্বয়ং?
হ্যাঁ, সারাদিন ওনার সঙ্গে কথা হয়েছে, সারাদিন 10টার থেকে 6টা পর্যন্ত ওনার সঙ্গে একসঙ্গে কথা হয়েছে। তারপর আমরা চলে এসেছি। আর আমাদের ভাগিয়ে দিলেন, আমাদের তোরা ইয়ে যা ঘুরে আয়।
হুম,
তারপর আমাকে আবার সতর্ক করে দিলেন, দেখিস ভুড়িওয়ালা গেরুয়া বসন দেখে যেন আবার ভুলে যাস না, এও বলেছে।
সেটা আপনি আগের ভিডিওতে বলেছিলেন।
হ্যাঁ, তা সেজন্য সুতরাং আমরা চলে গেছি।
না, আপনি একটা কথা বারবার বলেন, আপনার খুব দুঃখ এটাই যে নেতাজির ওয়ার ক্রিমিনাল তকমা কবে হাঁটবে, এটা আপনি সবসময় বলছেন।
হ্যাঁ, না এটা কেন বলছি, এটা কিন্তু সকলেরই, তোমাদেরও কিন্তু এটাই চাওয়া,
হুম, আপনি কি বলছেন
ঠিক কি না বলুন দাদা?
সে কারণে কি ইতিহাস বেরোচ্ছে না বলছেন?
ও আমি বলছি, ও বলছে, এ বলছে, এটা বড় কথা নয়। বড় কথা তার নামে যে ওয়ারেন্ট আছে এইটা বার করুক, অফ করে দিক না, যে না 21 সাল পর্যন্ত ছিল বলছে,
হুম,
তাহলে কি করে হবে? সেটার জন্য দাবি আমি করবো কেন, তোমাদের সকলেরই দাবি করা উচিত।
মানে সে কারণেই উনি বেরোননি বলছেন? এটা কি আপনার?
আমি যে থিয়েটার হলে বললাম, কেউ তো একটা কথা বললো না, হাতে তালি দিল সবাই, দেখেছো তো? আমি বললাম না, আপনারা মুভ করুন, আপনারা মুভ করুন, কারণ মিনিস্টারের কাছে, ইয়ের কাছে, প্রধান মিনিস্টারের কাছে বলেছিলাম, মনে আছে?
হুম
তুমি যদি ওখানে গিয়ে থাকতো তাহলে।
হুম হুম,
আর ওরা তো কেউ একটা কিছু বললো না, বলতে পারলো না যে মমতা দি তুমি এটা মিথ্যা কথা বলছো, কি তুমি কোথায় জানলে বা কি করে, কিছু প্রশ্ন করেনি, বরং হাতে তালি দিল।
আচ্ছা আচ্ছা, একটু
মানে আমি বলছিলাম যে আপনার কাছে আবেদন নিবেদন আমার এইটাই, যে এটা আপনারা বার করুন, এটা পরিষ্কার করুন।
আমি এখন প্রবর্তক সঙ্গে বসে রয়েছি। আরও একবার এসেছি মমতাদিকে দেখতে। মমতাদির শরীরটা একটু খারাপ ছিল শুনেছি। মমতাদির যে ভালোবাসা, সেই ভালোবাসার টানে আরও একবার এসেছি। কিন্তু আমার সঙ্গে যিনি আজকে মমতাদিকে তার সঙ্গে সাক্ষাৎ করতে এসেছেন, ডক্টর পবিত্রমোহন রায়ের পুত্র শ্রী রণেন্দ্রমোহন রায় এবং তার পরিবার, তার স্ত্রীও রয়েছেন, তার কন্যা রয়েছেন এদিকে। তো প্রথম কথা আমি একটুখানি মমতাদি এটা জানতে চাইবো যে ডক্টর পবিত্রমোহন রায়ের পুত্র আপনার সঙ্গে দেখা করতে এসেছে, আপনার কেমন লাগছে?
বা আমার ভালো লাগবে না, এটা আমি তো আশাই করিনি।
হ্যাঁ,
এত বড় একজন লোক যে যার মানে বাবা নেতাজিকে সেবা করেছেন, দেখেছেন, সব কিছু করেছেন, আর আমি সেখানে আনন্দ আমার লাগবে না? না, অযাচিত এসে পাও না আমার, ঠিক না?
আপনার বাড়িতে কিন্তু হঠাৎ করে কোনো কিছু প্ল্যানিং ছিল না।
হ্যাঁ, প্ল্যান তো ছিল না। তাহলে আর উনি আসবেন তো আমি ভাবতেই পারিনি,
এটা আমাদের কাছেও একটা বড় পাওনা। ঠিক কথা, এটা আমাদের কাছে একটা বড় পাওনা যে আমরা হঠাৎ করে আজকে ভাবতে পারিনি যে রণেনবাবুর, যদিও
ওনাকে যে পাবো তো আমি ভাবতেই পারিনি যে উনি আমার এখানে আসবেন। সেই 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 সংবর্ধনা আমি দিতে পারছি না, যদি পারলাম না।
রণেনবাবু একটু জানতে চাইবো যে এখানে আসার প্ল্যানিংটা হঠাৎ করে।
চন্দননগরের কথা অনেক শুনেছি।
হ্যাঁ,
চন্দননগর এটা বিপ্লবীদের অনেক কর্মকাণ্ডর কথা শুনেছি। রাসবিহারী বোস পার্টিকুলারলি রাসবিহারী বোসের আইনের ব্যাপারটা জানি, সেজন্য চন্দননগর আসবার ইচ্ছে অনেক দিনেরই ছিল, সুযোগ হয়ে ওঠেনি।
হুম
আজকে হঠাৎ সুযোগ হলো যখন সৈকত বলল। আজকে ইনসিডেন্টালি আমার মেয়েও দূর থেকে এখানে এসছে আমেরিকা থেকে, তা আমরা তিনজনে মিলে সেই সুযোগটা নিলাম এবং দিদির কাছে এসে বসে গল্প করব, এটাও একটা বড় পাওনা হল।
হুম আপনি আগে ভিডিওটা দেখেছিলেন তো, মানে আপনি ভিডিওটা দেখার পর ওনার সাথে আলাপ করার ইচ্ছে জাগলো কি?
আমি ভিডিওটা দেখেছিলাম, ইচ্ছে জাগলো, কারণ আমি আগে জানতাম না তো, ভিডিওটা দেখার পরই জানলাম।
আচ্ছা,
হ্যাঁ, প্রবর্তক সংঘ সম্বন্ধে কথা অনেক জানতাম, শুনেছিলাম, কিন্তু ওনার সম্বন্ধে কিছু বিশেষ কিছু জানতাম না। সেই সুযোগটাকে আজকে যখন এসে বসলাম, কথা বললাম, সেটা আমার একটা ইচ্ছা পূরণ হলো আর কি।
এসে কুণালদার জন্যই হলো, কুণালদারই
কি কুণাল দাদা?
এই কুণালের জন্যই হলো।
মমতা খুব মিষ্টি একজন মানুষ।
কুণাল এটা যোগাযোগ করেছিল, কুণাল এসেছিল, না আমি তো এসব জানতেই পারতাম না, হতোই না, দেখাই হতো না।
দেখেছি।
হ্যাঁ, আপনিও দেখেছেন। আচ্ছা, আন্টিও দেখেছেন বলছেন। আমি একটু ইন্দ্রাণীর কাছে জিজ্ঞেস করবো, ইন্দ্রাণী তো মানে বেশিরভাগ সময়টাই বাইরেই থাকে, বিদেশেই থাকে, তো এখানে তুমি এলে আর প্রবর্তকে চলে আসলে, এটা কিন্তু you are very lucky.
একদম অ্যাবসলিউটলি, এটা তো বিশাল বড় পাওনা একটা। সবাই মিলে একসঙ্গে ওনাকে চাক্ষুষ দেখছি এবং এত কিছু জানতে পারলাম, এত নতুন কিছু তথ্য জানা গেল, তো ভীষণ ভালো লাগছে, খুব লাকি ফিল করছি।
এইখানে যেখানে আমরা বসে রয়েছি মমতাদি, এই ঘরটা একটা মানে খুব ইতিহাসের সঙ্গে যুক্ত। পিছনে আমি দেখতে পাচ্ছি মতিলাল রায়ের একটা বড় পোর্ট্রেট এখানে রয়েছে, মানে ফুল সাইজ ছবি রয়েছে হাতে আঁকা।
ইতিহাস পবিত্র ঘর,
এই ঘরটা মূলত কি হতো?
এই ঘরটাই তো ছিল বিপ্লবীদের আখড়া।
আচ্ছা,
এই ঘরে তো সব আলোচনা যা কিছু হতো এইখানেই।
কারা কারা আসতেন এখানে?
এখানে মনীন্দ্রনাথ নায়ক যে বম তৈরি করতে সেসব সব এই ঘরে বসে সব হতো।
তারপরে নেতাজি এসেছেন অনেকবার, এই ঘরেই এসেছেন, বসেছেন, খাওয়ার জন্য ভেতরে রান্না গেছেন।
এখানে শুনেছি গান্ধীজিও এসছেন,
গান্ধীজি এসেছেন, গান্ধীজির স্ত্রী এসেছেন, গান্ধী দু তিনবার এসেছেন।
মানে কস্তুরবা গান্ধী, গান্ধীজি সব এই ঘরেও বসেছেন।
হ্যাঁ, এই ঘরটাই তো সব
মানে আপনার যে চেয়ার টেয়ারগুলো দেখতেন সব পুরনো সেই সময়, তখনকার দিনের, মানে মানে এটা এটা কিন্তু একটা।
ও তখনকার। হ্যাঁ তখনকার। তো আমি একটু সারিয়েছিলাম কিছুটা, আর কিছুটা ভেঙে গেছে।
আচ্ছা আচ্ছা, এই ঘর সেই তবে থেকে একই রকম আছে।
সেই ঘর ওখানে গাছপালা ছিল, আমি কিছুটা কেটে দেখছিলাম।
এটা কি মতিলাল রায়ের বানানো?
তা আমি এবার সে একজন এসেছিলাম বাইরের থেকে, একজন বলতে সারিয়ে দিই, আমি সারাবেন কিন্তু ইয়েটা ঠিক রাখবেন, ছাদ টাদগুলো ভেঙে গেছে ওটা করুন, কিন্তু দেয়ালটা ফেলতে হবে না। ও 15-35 ইঞ্চি বোধ হয় দেয়াল।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এই প্রবর্তক সঙ্গে আসা মূলত একটা, যেমনটা আপনাদের শুরুতেই বলেছি যে এর আগে যে ভিডিওটা বানিয়েছিলাম তার পরের এপিসোডটা
রাজবিহারী যে এই ঘরে ওতপ্রোতভাবে আসতেন, ঘুরে দিয়ে লুকিয়ে লুকিয়ে এদিক দিয়ে সেদিক দিয়ে সবখান।
একদমই, মানে এই যে আমি আগের ভিডিওটা দেখেছিলাম, আমি আরও একবার দেখাবো। এই বাইরে একটা ওয়াল রয়েছে, সেখানে ওয়ালের প্রত্যেকটি নাম রয়েছে যে কোন কোন বিপ্লবীরা এই প্রবর্তকে আসতেন। আমার আগের ভিডিওর যদি এপিসোডটি আপনাদের না জানা থাকে তাহলে আপনারা প্লিজ একবার দেখবেন, কারণ এই যে আমি প্রবর্তক সংঘে বসে রয়েছি, এই প্রবর্তক সংঘ শুধু নেতাজির ইতিহাস নয়, ভারতের বিপ্লবীদের একটা আখড়া ছিল এক সময়। কারণ এর আগের ভিডিওতেও আমি ব্যাখ্যা দিয়েছি যে মতিলাল রায় তিনি স্বাধীনতা সংগ্রামী ছিলেন, তার পরবর্তীকালে তিনি যখন সাধক হয়ে যান, সন্ন্যাস নিয়ে নেন তিনি এবং তার স্ত্রী, তারা কিন্তু তা সত্ত্বেও ভারতের স্বাধীনতা সংগ্রামীদের এখানে তারা শেল্টার দিতেন, মাথা গোঁজার একটা স্থান ছিল, ব্রিটিশ পুলিশদের হাত থেকে বাঁচার জন্য একটা বড় আস্তানা ছিল এটা, এবং এটা ব্রিটিশরা জানতো পর্যন্ত। তাই এমন এমন বিখ্যাত ব্যক্তিত্বরা এখানে পা রেখেছেন, এই বাড়িতে, এই ঘরে, এই চেয়ারে বসেছেন, সেখানে আজকে আমরা বসে মমতাদির সঙ্গে কথা বলছি। এই ভিডিওর আরও ডিটেলে দেখাবো মতিলাল রায় কোথায় জন্মেছিলেন, তার ঘর,
এই আগে সেই তখনকার।
এইটাও, এটা কি প্রবর্তকের যে ফার্নিচার সেখানে সেই ফার্নিচার
হ্যাঁ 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 হ্যাঁ, তখনকার।
তখনকার সময়।
আর আগেই মায়ের মানে ওনার ফার্নিচার আগেই ওনার বাড়ি, ওনার একটা ইয়ে ছিল, অর্গান ছিল।
আচ্ছা আচ্ছা। এই রণেন্দ্র মোহন রায় এবং মমতাদি একসঙ্গে পাশাপাশি বসে হয়তো খুব দীর্ঘ কথাবার্তা এখনো হয়নি, কিন্তু আমি চেষ্টা করব এই এত সুন্দর একটা মুহূর্ত চেষ্টা করলাম ক্যাপচার করে আপনাদের সামনে তুলে ধরতে।
ইতিহাসের এমন নানা পরত রয়েছে, আপনাদের মনে হয়তো প্রশ্ন জাগে, মমতাদি যা বলছেন তা কি সবই সত্যি? প্রশ্ন তো আমার মনেও থাকতে পারে, কিন্তু একবার ভেবে দেখুন, ইতিহাসের তথাকথিত শিক্ষায় শিক্ষিত না হয়েও জীবন সায়ান্নে দাঁড়িয়ে থাকা এই মানুষটি কিভাবে অবলীলায় একের পর এক ইতিহাস বর্ণনা করে যাচ্ছেন, এটাও কি অবাক করার মতন বিষয় নয়? আমরা সেখানে সত্য না খুঁজে মিথ্যেকে খোঁজার চেষ্টা করছি। একজন ইতিহাসের ছাত্র হিসাবে এটাও কি উচিত হবে? আমি এটুকু বুঝতে পারি, মমতাদি যা বলছেন তা ইতিহাসের পৃষ্ঠা থেকেই তুলে আনা এমন বহু অধ্যায় যার পাজলড সলভ করতে আরও কিছু সময় লাগবে।